আমাকে আপনারা অনেক দিন থেকে রিকোয়েস্ট করেছিলেন যে মিষ্টির দোকানের মতো পারফেক্ট ছানার কেক রেসিপিটা দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা যারা অনেক রেসিপি দেখে বাড়িতে ছানার কেকটা তৈরি করতে গেছেন, কিন্তু দেখা যাচ্ছে ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাচ্ছে, একদম পারফেক্ট দোকানের মতো টেস্ট কিন্তু আসছে না। তো বন্ধুরা, কেন আসছে না? কারণ আপনারা সঠিক পদ্ধতি আর সঠিক নিয়মগুলো জানছেন না। সঠিক পদ্ধতিটা যদি আপনারা একবার জেনে নেন, দেখবেন এই রেসিপিটা বানানো কতটা সোজা, সেটা আপনারা না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। তাহলে বন্ধুরা, আমি মৃণাল মিষ্টির কারিগর, আপনাদেরকে আমি ছানার কেকটা তৈরি করে দেখাচ্ছি। একটা কড়াতে আমি অল্প পরিমাণে জল দিয়ে জলটা গরম করে নেবার পর এখানে আমি 2 লিটার লিকুইড জাত দুধ, আমি গরুর দুধ দিয়েছি, আপনারা প্যাকেটজাত দুধও দিতে পারেন। তারপরে দেখুন, ছানাটা কাটানোর জন্য যেহেতু আমি এখানে ভিনিগার ব্যবহার করব, তার জন্য ভিনিগারটা আমি 8 ছিপি ওই ভিনিগারের ছিপি দিয়ে দিলাম, আর 8 ছিপি জল দিয়ে মিশ্রণটাকে 1:1 হিসাবে মেখে তারপর আমি রেখে দিলাম। আপনারা চাইলে এখানে লেবুর রস বা টক দই দিয়েও কিন্তু ছানাটা কাটাতে পারেন। আর দুধটাকে আপনারা বেশিক্ষণ ফোটাবেন না, জাস্ট একবার শুধু ফুটে যাবে তখনই কিন্তু অফ করে দিতে হবে। তারপরে 30 সেকেন্ডের মতো একটু নেড়ে হালকা ঠান্ডা করে নেবেন। তারপরে এই মিশ্রণ জলটাকে অল্প অল্প করে 3 ভাগ ধরে দিয়ে আস্তে আস্তে ছানাটাকে কাটিয়ে নেবেন। কারণ এখানে ছানাটাকে নরম ধাতের করতে হয়, কারণ নরম ধাত বলতে সাধারণত ছানাটাকে যদি আস্তে আস্তে করে কাটান তাহলে কিন্তু এটা নরম ধাত এসে যাবে। তো বন্ধুরা দেখুন, একসাথে যদি ভিনিগারটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ছানাটা হার্ড হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমি এই ছানা তৈরির ভিডিও আমি বহুবার দেখিয়ে দিয়েছি, আমার অনেক রেসিপিতে আছে, আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, ছানাটা আমি 3 ভাগ ধরে জলটি দেওয়ার পর ছানাটি একদম পারফেক্টভাবে ছানাটি কেটে গেছে। আর এই ছানাটি যে সম্পূর্ণ কেটেছে, আমি একটা খুন্তির ওপর রাখলেই আপনারা বুঝতে পারছেন ছানা আর জল কিন্তু আলাদা হয়ে গেছে। এবার একটা সুতির গামছা আমি নিয়েছি, এটাকে আমি একবার ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নিয়ে একটা ছোট্ট গামলার ওপর রেখে আর এই ছানাটাকে গরম অবস্থাতেই কিন্তু আমি ছেঁকে নিচ্ছি, কারণ আমার হাতে টাইম খুব কম, তাই আমি গরম অবস্থায় ছানাটিকে ছেঁকে নিয়ে আমি কেকটা তৈরি করে নেব। আপনারা যদি পারেন একটু ঠান্ডা করে ছানাটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে বেশিক্ষণ জলের মধ্যে রাখলে অনেক সময় ছানাটা হার্ডি হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এইভাবে আমি জলটাকে পরিষ্কার করে নেওয়ার পর এবারে যে ছানাটিকে আমি গামছার ভেতর রেখেছি সেটিকে একবার ধুয়ে নেবো। কারণ এটা একবার ধুয়ে নিতে হয়, কারণ যেহেতু আমরা ভিনিগার দিয়ে কাটিয়েছি, তাহলে ভিনিগার দিয়ে কাটালে অনেক সময় ছানাতে ভিনিগারের গন্ধটা কিন্তু থাকে। তো সেক্ষেত্রে যদি আপনারা ধুয়ে নেন তাহলে এই গন্ধটা আর পাবেন না, তাহলে একদম পরিষ্কার হয়ে গেল। দেওয়ার পর এবার আমরা ছানাটাকে সম্পূর্ণভাবে জাঁক করে নেব, তাহলে কিন্তু আমাদের ছানাটা জাঁক হয়ে যাবে। এবার এই জলটা ফেলে দেবো, দিয়ে আমরা কিছুক্ষণের জন্য এটাকে ঝুলিয়ে রাখবো।
তো এটাকে যেহেতু গরম, তাহলে এটা 5-10 মিনিটের মধ্যেই এটা ছানাটা জাঁক হয়ে যাবে। দেখুন আমি একটা জায়গায় রেখেছিলাম, তারপরে হাতে করে নিয়ে এইভাবে যখন তুলছি, হালকা মোড়া দিচ্ছি, তখন ফোঁটা ফোঁটা জলটা বন্ধ হয়ে যাচ্ছে। তার মানে এখানে ছানাটা একদম পারফেক্ট জাঁক হয়ে গেছে। ছানাটিকে খুব নরমও রাখবেন না, খুব টাইট করে দেবেন না, মিডিয়ামভাবে রাখবেন। দেখুন এখানে ছানাটি কত সুন্দরভাবে নরম ধাতের ছানা হয়েছে। এইরকম ছানাতেই কিন্তু মিষ্টিও ভালো হয় বা যে কোনো কেক টেক সবই ভালো হয়। তো বন্ধুরা, ছানাটিকে এই গরম অবস্থাতে একবার ভালো করে মেখে নেবেন, নাহলে কিন্তু জমাট বেঁধে যেতে পারে। তারপরে এখানে দেখুন চিনি আমি 125 গ্রাম নিয়েছি, মানে 1 কেজি ছানার জন্য 300 গ্রাম করে। আপনারা চাইলে এখানে 200 গ্রাম 250 গ্রামও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এখানে সুজি দিলাম 20 গ্রাম, আর একটু এলাচি পাউডার দিলাম অল্প করে। তারপরে এখানে 2 চামচের মতো দিচ্ছি গাওয়া ঘি। এই সব উপকরণগুলো আমি দিয়ে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আপনারা আমার ডেসক্রিপশন বক্সে যাবেন, ওখানে আমি সমস্ত বিবরণগুলো ভালো করে দিয়ে রাখবো। তো বন্ধুরা, এইভাবে ছানাটিকে কিন্তু 5 থেকে 10 মিনিট ভালো করে মেখে নিতে হবে, কারণ ছানাটি না মাখলে কি হয় যে ছানার ভেতরে যে ছোট ছোট দানাগুলো থাকে সেগুলো কিন্তু কেকের মধ্যে একটু মুখে লাগে। তো ভালো করে যদি আপনারা মিহি করে মেখে নিতে পারেন তাহলে এই সমস্যাটা কিন্তু আর হয় না। তো বন্ধুরা, মেখে রেখে দিলাম। তারপরে দেখুন একটা সাইজ মতো আমি বাটি নিয়েছি, অ্যালুমিনিয়ামের বাটি। তার উপরে আমি দিলাম গাওয়া ঘি, গাওয়া ঘিটা গলিয়ে নিয়েছি, তারপরে এতে দিয়ে দিলাম। দিয়ে আমি বাটিটার ভেতরে আমি কিন্তু পুরো গায়ে গাওয়া ঘিটা আমি মাখিয়ে দেবো। তারপরে এখানে দেখুন দুটো বাটার পেপার নিচ্ছি। আপনারা যদি গোল করে কেটে নিতে পারেন তাহলে ভালো হয়। আমি যেহেতু এখানে গোল করে কাটিনি, তাই এখানে যে দইয়ে যে চাপা দেওয়া হয় সেই রকম বাটার পেপারগুলো আমি দুটো নিয়েছি। নিয়ে ওর উপরও আমি বসিয়ে দিয়ে তারপর এতেও কিন্তু আমি একটু গাওয়া ঘি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম। তারপর গাওয়া ঘিটা ভালো করে মাখিয়ে দিলাম, দিলেই কিন্তু আমাদের এটা প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে যে ছানাটি আমরা রেডি করে রেখেছি সেটা কিন্তু ওই বাটির ভেতরে দিয়ে ভালো করে চারিদিকটা সমান করে দিতে হবে। আর সাধারণত এরকম বাটিগুলো আপনাদের বাড়িতে সকলেরই অ্যাভেলেবেল থাকে। এরকম একটা সাইজ মতো নিয়ে এইভাবে বসিয়ে বসিয়ে ছানাটিকে ভরাটি করে দেবেন। দেওয়ার পর একটু ভালো করে ঠুকে দেবেন, তাহলে ছানাটা আরও বেশি ভালোভাবে চেপে যাবে, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। এটা খুবই সিম্পল একটা রেসিপি, আপনারা একবার দেখলেই এটা অবশ্যই বাড়িতে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এবারে যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে একটা কড়া নিয়েছি। কড়াতে আমি যে খাবার নুনটা হয় সেটা আমি কমা নুন নিয়েছি। এখানে 250 থেকে 300 গ্রাম দিয়ে দিলাম। দেওয়ার পর এর ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। দেওয়ার পর একটা এর মতো সাইজ মতো একটা গামলা নিয়ে ভালো করে আমি চাপা দিয়ে অন্তত 5 থেকে 10 মিনিট এটাকে, এই নুনটাকে ভালো করে আমি হিট করে নিয়েছি। আর আমি হাত দিয়ে দেখছি, দেখুন কত সুন্দর একটা তাপ বেরোচ্ছে বা নুনটাও খুব গরম হয়ে গেছে। তাহলে হিট করে নেবার পরেই কিন্তু এই প্রসেসটা আমাকে তৈরি করতে হবে। এখানে যে ছানাটাকে আমি বাটিতে রেডি করে দিয়েছি সেটা আমি এখানে স্ট্যান্ডের উপর বসালাম। তার উপরে আমি একটা প্লেট ঢাকা দিলাম। তারপরে একটা সাইজ মতো যে গামলা হয় সেটাই কড়ার মাপের সাইজ মতো আপনারা নিয়ে নেবেন। নিয়ে এইভাবে চাপা দিয়ে অন্ততপক্ষে 35 মিনিট আপনারা লো টু ফ্লেমে, একদম হালকা লো টু মিডিয়াম ভাবে গ্যাসটাকে রেখে এইভাবে রেখে দেবেন। রেখে দেওয়ার পর সাধারণত 35 থেকে 40 মিনিট পর আমি একবার দেখব যে আমার কেকটা কতক্ষণ দেরি হতে পারে। সাধারণত 1 ঘন্টার মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়। তো বন্ধুরা, আমি এখানে 40 মিনিট পর একবার খুলে দেখছি। আমি দেখতে পাচ্ছি যে আমার সাইডগুলো কিন্তু লাল হয়ে গেছে বা সাইডগুলো আমার কুক হয়েছে, কিন্তু মধ্যিখানটায় কিন্তু হয়নি। দেখুন, আমি কাঠিটা যখন ঢোকাচ্ছি কাঠিটার গায়েও কিন্তু হালকা হালকা লেগে যাচ্ছে। তার মানে যে এর মিডিল পোর্শনটায় কুকটা হতে আরও 15 মিনিট লাগবে। কারণ কি হয় যে সাইডগুলো থেকে শুরু করে মিডিলটায় আসতে একটু টাইম লেগে যায়। তাহলে আমি এটাকে আবার ওই একই প্রসেসে ঢাকা দিয়ে মিনিমাম আরও 15 মিনিট এইভাবে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামভাবে রেখে এটিকে আমি কুক করে নেব। করে নেওয়ার পরে আপনারা দেখতে পাবেন একদম ম্যাজিকের মতো কিন্তু এটা তৈরি হয়ে যাবে, একদম মিষ্টির দোকানের মতো। 15 মিনিট পর আবার আমি খুলে দিলাম। তাহলে আমাদের টাইম লাগছে এখানে 45 মিনিট থেকে 1 ঘন্টা। এখানে তারতম্য অনুযায়ী 5 মিনিট কি 10 মিনিট আগু পিছু হয়ে যেতে পারে। তো বন্ধুরা, ওই 40 মিনিট পরে আপনারা খুললেই ওটা বুঝতে পারবেন যে এটা কতটা টাইম লাগতে পারে। তাহলে দেখুন, এখানে আমার ওপরটাও কিন্তু লাল হয়ে গেছে বা ব্রাউন কালার এসে গেছে। তার মানে এটাই ধরে নিতে হচ্ছে যে আমার এই কেকটা পারফেক্টভাবে কুক হয়েছে বা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। তাহলে এর বেশি যদি আমি বসিয়ে রাখি বা গ্যাসটাকে জ্বালিয়ে রাখি তাহলে আমার পুড়ে যেতে পারে। তাহলে এটা আমাদের একদম পারফেক্ট হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিলাম। তাহলে এই কেকের যে প্রসেসটা বুঝতে নিশ্চয়ই আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না। তো বন্ধুরা, যদি অসুবিধা হয় আমাকে ফোন করতে পারেন, কমেন্ট করতে পারেন। ছানার কেকটা হয়ে যাওয়ার পর ওই গরম অবস্থায় কিছুক্ষণ বসিয়ে রাখবেন, তারপরে এটাকে সাঁড়াশি করে ধরে নামিয়ে নেবেন, কারণ এটা ঠান্ডা হতে অনেক টাইম লাগে। তবে দেখুন, এটা সাধারণত 4-5 ঘন্টা যদি আপনারা রেখে দেন এটা অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে এটা কিন্তু গাগুলো ছেড়ে দিয়েছে। এটাকে অটোমেটিক উল্টে দিলেও ছেড়ে যায়, কিন্তু আমি একবার ছুরি করে গাগুলো কেটে দিলাম, কারণ কি হয় যে তোলার সময় হয়তো ভেঙে যেতে পারে। তার উপর আমি একটা উপরে প্লেট দিলাম, প্লেট দিয়ে এই বাটিটাকে তার উপরে উল্টে দিলাম। দিলেই কিন্তু এটা ওপর থেকে যখন আমরা বাটিটা টানবো তখন ইজিলি এটা উঠে আসবে।
এরপরে যে বাটার পেপারটা ছিল সেটাও কিন্তু কেকের গায়ে জড়িয়ে যায়, সেটাকে আমি আস্তে আস্তে তুলে নিলাম। নেওয়ার পরে দেখুন এই কেকটা কিন্তু একদম মিষ্টির দোকানের মতোই হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। গাগুলো কত সুন্দর ব্রাউন কালার হয়েছে, আর গাটা কি সুন্দর শক্ত শক্ত আছে, আর ভেতরটা কিন্তু নরম থাকতে হবে, তাহলে কিন্তু মিষ্টির এই ছানার কেকটা কিন্তু মিষ্টির দোকানের মতোই হবে। তো বন্ধুরা দেখুন, এখানে একটা আমি কেটে দেখাচ্ছি, আর এইভাবে কাটবেন, দেখতে ভালো লাগবে তেকোনা করে। এইভাবে কেটে নেওয়ার পর আমি একটা ছানার কেক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কিন্তু খুবই নরম লাগবে আর গাগুলো কিন্তু খুব শক্ত শক্ত কড়া কড়া লাগবে। এই রকম ছানার কেকটাই কিন্তু খেতে ভালো। তো বন্ধুরা দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এতে আমি কোনো রকম কোনো সোডাও দিইনি, বেকিং পাউডারও দিইনি, কিচ্ছু দিইনি, একদম নর্মালভাবে তৈরি হয়েছে। দেখুন কত সুন্দরভাবে নরম আছে। আমি যখন টিপছি আপনারা বুঝতেই পারছেন যে কতটা নরম আছে। একদম দোকানের মতো তৈরি করা খুবই সিম্পল ব্যাপার। আপনারা যদি এই ভিডিওর ভেতরে যে কোন প্রসেসটা আমি তৈরি করেছি বা কি কি দিয়েছি, এগুলো যদি আপনারা সঠিক জেনে নেন তাহলে আর কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তাহলে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।